Uttara দিয়াবাড়িতে এসে এত এত মজার মজার খাবার দেখতে পারবো বা খেতে পারবো এটা আমি একদমই ভাবিনি। আর আসলেই একটা সুন্দর জায়গা, যেখানে আসলে ওই যে বললাম একটা জায়গায় সব কিছুই পাবেন, তো সেরকম আর ঘোরার মতো একটা জায়গা, খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে। আর এত মজার মজার খাবার একবারে নিজেদের হাতে করা, মানে এখানে অনেক দোকানই দেখতে পেলাম যে বেশিরভাগ মহিলারা রুটি বানাচ্ছে আর ছেলেরা মানে সবাইকে খাবারগুলো সার্ভ করে করে দিচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা একবারে নিজে হাতে অথেন্টিক, মানে বাসার যে একটা খাবার ওরকম একটা ফিল পাবেন সবাই। তো আমি আজকে আপনাদেরকেই সেগুলো ঘুরে ঘুরে দেখাবো কি কি খাবার পাবেন এখানে আসলে, আর আসলে প্লেসটা কীরকম, তারপরে খাবারগুলো বসে খাবার মতো উপযুক্ত কিনা, রান্না কীরকম, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে এখন মোটামুটি আছি ভালোই। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদেরকে প্রথমেই একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি দেখার আগে সবাই একটি লাইক দিয়ে তারপরে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখতে পাবেন অনেক কিছু, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু হলেও আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবার কাছে শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। আর যারা অলরেডি একটি লাইক দিয়ে দেখা শুরু করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রতিনিয়ত নতুন নতুন বন্ধুরা আসছেন আমার চ্যানেলে, দেখছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, কিন্তু জানি না আবার কিছুক্ষণ পর দেখছি যে সেটা কেটেও যাচ্ছে। এখন এটা কি আপনারাই কেটে নিচ্ছেন নাকি ওয়াইটি কেটে নিচ্ছে তা আমি বুঝতে পারতেছি না। তো সবাইকে একটা কথাই বলবো, প্লিজ যারাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ি না কেন আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সময় সুযোগ করে পরবর্তীতে দেখে নিতে পারবেন। আর এই তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত দোকান, একটা আর দুইটা দোকান না, অনেক অনেক দোকান এখানে। তো আমরা যেহেতু একবারেই তাড়াতাড়ি চলে এসেছি, তো সেহেতু এখানে এখনও সেরকম জমজমাট হয়নি। একটু যখনই সন্ধ্যা হয়ে আসবে তখনই মানুষের কোলাহলটাও একটু বেড়ে যাবে, খাওয়া দাওয়ার লোকজন একটু বেড়ে যায়। তো আমরা যেহেতু বাসা থেকে খেয়ে তারপরে বের হয়েছি, আর আমরা একটু তাড়াতাড়ি বের হয়েছি যেহেতু অনেকগুলো জায়গা ঘুরবো। আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা তো দেখেছেনই যে আমরা প্রথমেই কিন্তু দিয়াবাড়ির পাশে যে বাজারটা সেখানে ঘুরছিলাম। তারপর আবার দিয়াবাড়িতে যে বাচ্চাদের খেলার জায়গাগুলা সেখানেও ঘুরেছিলাম অনেকক্ষণ ঘুরে ঘুরে, তারপরে আমরা এখন এখানে এসেছি।
এখন আমরা এই যে সবগুলো দোকান ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, তারপরে যখন একটু সন্ধ্যা হয়ে আসবে তখন আমরা খাবার খাবো। আর এই যে এখানে একবারে চালের গুঁড়ার রুটি, আসলে এখানে আপনারা চাইলে নান, পরোটা, তারপরে হলো তন্দুর রুটি, তারপর হলো চালের গুঁড়ার রুটি যেটা হয়, তারপরে আটার রুটি যেটা হয়, একবার সব কিছুই পাবেন। তো ওনাদের কাছে আপনারা বলতে হবে যে কোনটা খাবেন, কীরকম রুটি খাবেন, তাহলে তারা সেটাই করে দেয় গরম গরম। আর এই তো এই দোকানটার নাম হলো, আপনারা তো ব্যানার দেখতেই পাচ্ছেন। আর এই দোকানের ওনার ব্যবহার খুবই ভালো আর রান্নাও অনেক অনেক বেস্ট, তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো আমরা সবগুলো খাবারের দোকান ঘুরে ফিরে তারপরে আমরা একটু রেস্ট নিতে আসলাম। ওই যে বললাম সন্ধ্যা হলে তারপরে খেতে বসবো বা খাবারগুলো টেস্ট করব। তো তার আগে এই যে সূর্যটা এখন আস্তে আস্তে ডুবে ডুবে যাচ্ছে। আর এখানে অনেক অনেক প্রাইভেট কার রাখা আছে, কারণ সবাই গাড়ি করেই এসেছে, তো গাড়ি এখানে পার্ক করে তারপরে সবাই ঘুরছে। আর এই জায়গাটা কিন্তু অনেক বড়, বিশাল বিশাল একটা এরিয়া, তো আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই যে এখানে আসলে আপনারা এই যে এভাবে সূর্য ডোবাটা উপভোগ করতে পারবেন। তো আমরা এখন একটু সাইডে বসে রেস্ট নিচ্ছি। তারপরে এখানে কিন্তু আরও অনেক দোকান আছে, যেমন আইসক্রিম, তারপরে এই যে মামারা বাদাম ভাজা, তারপরে হলো আম, পেয়ারা মাখা, এগুলো করে করে বিক্রি করছে। তারপরে চিপসের, তারপরে হলো আইসক্রিমের অনেক দোকান আছে। তো আমরা ঘুরতেছি আর হাঁটতেছি আর হাঁটতেছি, তারপরে সামনে যেটাই আসছে সেটাই খাচ্ছি। আর বাচ্চারা তো কি দৌড়াদৌড়ি করছে, তাদের তো আর কোনো দেখা নাই। ওই যে দূরে আমার আব্বুর সাথে তারা দৌড়াদৌড়ি করছে, হাঁটছে। তো আমার অনেক অনেক আপুরা আমার অসুস্থর কথা জেনে আমাকে অনেক অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন যে আমি এখন কি অবস্থায় আছি, আমার শরীর এখন কি অবস্থা, আমি কি সুস্থ হয়েছি কিনা, সবাই জানতে চেয়েছেন। তো সবার উদ্দেশ্যে বলছি যে আমি আগের থেকে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এখন, কিন্তু শরীরটা আসলে এখনও ঠিক হয়নি, হয়তোবা ঠিক হতে একটু সময় লাগবে। আর যেহেতু আমার বাসায় একা, আমাকে এই একা একা সব কিছু করতে হয়। আসলে একা থাকলে একটা সমস্যা, নিজের কাজ ভাজ যাই থাকুক না কেন ফেলে তো আর রাখা যায় না। একদিন দুই দিন তিন দিন দেখা যায় যে চার দিনের দিন নিজেকে করতেই হয়।
আর মেয়ের যেহেতু স্কুল আছে, তো মেয়েকে মেয়ের বাবাই সকালবেলা স্কুলে নিয়ে যায়। তো আমি অনেক দিন ভিডিও করতে পারছি না। আমার এই ভিডিও যেগুলো এখন আপলোড দিচ্ছি এগুলো কিন্তু অনেক আগের ভিডিও, অনেক আগের ভিডিও, প্রায় 20-25 দিন আগের ভিডিও। আমি তো মাঝখান দিয়ে অনেক দিন ভিডিও ছাড়িনি, তো সেই আগে যে ভিডিওগুলো করা ছিল ওগুলাই আমি এখন ছাড়তেছি। আর অসুস্থ হওয়ার পরে তো আমি কোনো ভিডিওই করতে পারিনি, তো এখন আমি আমার আগের ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই গাছটা কে কে চিনেন? এগুলো কিন্তু ছোটবেলায় আমাদের গ্রামে অনেক ছিল। আর এই ফুলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। তো অনেক বছর পর এখন আবার এই গাছটা দেখে, ফুলগুলো দেখে খুব ভালো লাগলো। তো মানে আমি নিজেকেই নিজে বলছি যে এখানে না আসলে এসব দেখতে পেতাম না। আসলে এখানে আসার পর অনেক কিছু দেখতে পেরেছি। এই যে ছেলে তো দৌড়াদৌড়ি করতে করতে খুবই খুশি সে। তো বললাম যে চলো আমরা এখন বের হয়ে যাই খাবার দাবার খেয়ে, কিন্তু না, ছেলে মেয়ে দুজনই বলছে যে না, আমরা আরও কিছুক্ষণ দৌড়াদৌড়ি করব, আরও কিছুক্ষণ খেলবো। আর এটা হলো দিয়াবাড়ি লেক পার্ক, যেটা বলে লেকের পাড়ে। তো এটা হলো সেই জায়গাটা। তো আমরা আর সেদিকে যাইনি, কারণ আমি যেহেতু একটু হিল পরে এসেছিলাম, তো ওখানে নামতে গেলে সমস্যা হবে। আর আমার আব্বু বলছিল যে দরকার নাই, বিপদের হাত পা নাই, ওখানে গিয়ে আবার পড়ে টরে তোমরা ব্যথা পাবা। আর যেহেতু বাচ্চারা আছে, তো ঝিলের ভিতর যদি আবার পড়ে টরে যায়, সেজন্য আমার আব্বু ওখানে আমাদেরকে নামতেই দিল না। তো আমরা কিছুক্ষণ এখানে বসে রেস্ট করব। তো ঠান্ডা পানির বোতল কিনতে কিনতে আসলে অবস্থা খারাপ, কারণ তো অনেক গরম, কিন্তু বাতাস আছে এখানে, অনেক ভালোই বাতাস। তো এই তো আমার বোনের ছেলে, যেটা আমি বড় ছেলে বলি যেটাকে, ও মানে আমাকে বারবার শুধু বলছে যে তুমি এত ভিডিও করো কেন, এত ভিডিও করো কেন। মানে ওর ভিডিও করলেও একদমই বিরক্ত হয়, ও পছন্দ করে না ভিডিও করা, এরকম আর কি। আর এই যে লেকের পাড়ে সব জোড়ায় জোড়ায় বসে থাকা পাখিগুলো দেখতে পাবেন আপনারা। তো আমি আর সেদিকে যাইনি, সেগুলো ভিডিও করিনি। তো আবার নেক্সট টাইম যদি কখনো আসি তাহলে ওই পাশে যাব, আর সেগুলো আবার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আসলে অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর জায়গা। আর এই লেকের পাশে বসলে একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, এরকম একটা সুন্দর জায়গা। তারপরে আবার বাতাস প্রচুর পরিমাণে এখানে, খুবই সুন্দর। আর আমি একটা জিনিস খেয়াল করলাম যে এখানে যারাই এসেছেন বেশিরভাগই বাচ্চাদেরকে নিয়ে এসেছে। বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, খেলা করছে, কেউ ক্রিকেট খেলছে, কেউ ফুটবল খেলছে।
আর আমার ছেলে তো বারবার আমাকে নিয়ে বিরক্ত হচ্ছে যে তুমি কেন ভিডিও করছো, আসার সময় কেন একটা বল নিয়ে আসলে না। আসলে বাচ্চারা যে যার এ নিয়ে ব্যস্ত। তাই তো আমরা ঘুরে ফিরে তারপরে খাওয়া দাওয়া করে আবার সে বাজারের উপরে চলে এসেছি। তো আব্বু বলছিল যে চলো বাজারটা দিয়ে ঘুরে যাই, যদি কোনো কিছু পাই ভালো দেখলে নিয়ে যাব, ভালো পাইলে। তো আমরা আসার পর দেখলাম যে ওই যে আমরা বিকেলে যেই সবজিগুলো দেখেছিলাম সেগুলো এখন আর তেমন একটা নেই, বিক্রি হওয়া শেষ। আর টাটকা টাটকা জিনিস তো সবাই একবারে এসে দেখলাম যে গাড়ি দাঁড় করিয়ে দাঁড় করিয়ে গাড়ি ভরে ভরে নিয়ে যাচ্ছে বাজার করে করে। তো এখন কিছুটা ফলমূল আছে, আর হলো যে একটু আগে দেখলাম আপনারা মাছ, তো মাছের কালারটা আমার কাছে ভালো লাগেনি, কীরকম যেন একবারে কালো কালো, তো সেই জন্য আর আমরা মাছগুলো নেইনি। আর আমার আব্বু চাচ্ছিল কাঁঠাল কিনতে, কারণ আমার মেজো বোন কাঁঠাল খেতে চেয়েছিল, তো সেই জন্য কাঁঠাল কিনতে চাচ্ছিল, কিন্তু কাঁঠালগুলো সব কাঁচা, একটাও পাকা ছিল না, তো সেই জন্য আর কাঁঠালও কেনা হয়নি। আর আমরা এখন বাসার চলে যাব, কারণ একবারে যে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর বেশি লেট করব না, কারণ সারা দিন অনেক ঘোরাঘুরি হয়েছে, সেই 3টার সময় বাসা থেকে বের হয়ে আসা। তারপরে আর এর মাঝখান দিয়ে আমার হাতে একটা আপু এসে এই কৃষ্ণচূড়া ফুলগুলো দিয়ে দিল। তো আমি তো একবারই অবাক হয়ে গিয়েছি যে হঠাৎ করে সে এসে আমাকে ফুলগুলো দিয়েছে। তো আমি তো তাকে চিনতে পারিনি, আসলে সে আমার চ্যানেলের একজন আপু, আমার সবসময় ভিডিও দেখে, তো আমি তো আর তাকে চিনতে পারিনি, কিন্তু সে আমাকে চিনতে পেরে আমার হাতে ফুলগুলো গুঁজে দিয়েছে। তো আমি যে তাকে thank you বলবো সেই সুযোগটাও ছিল না, সে ফুলগুলো দিয়েই আমাকে বলল যে আমি আপনার ভিডিও সব সময় দেখি, এই বলেই চলে গেল গাড়িতে করে। তা আর তার সাথে বেশি কথা বলতে পারলাম না। আর এই তো আমরা এখন বাসায় চলে আসছি। আর আসার সময় আমার আব্বু বলছিল যে ঠান্ডা ঠান্ডা তাল নেওয়ার জন্য, তার মানে তাল ফ্রিজে করে ঠান্ডা ঠান্ডা খেলে খুব ভালো লাগে। তো এই তো এখন এখান থেকে কিছু তাল নিব, তারপরে বাসায় নিয়ে সেগুলো ফ্রিজে রেখে তারপরে সবাই মিলে খাবো। আর আমাদের সবারই তাল অনেক পছন্দ, আর এই তালের শ্বাসটা একবারে কচি, খেতেও কিন্তু অনেক টেস্ট ছিল। আর আমি সবসময় তালের শ্বাস বাসায় নিয়ে আসলে আগে ফ্রিজে রেখে দিই, তারপরে যখন একবার ঠান্ডা হয় তখন পরিষ্কার করে তারপরে খাই, অনেক মজা লাগে। তো এই যে মামা তালগুলো কাটছে আর আমি একটু ভিডিও করে নিলাম। আমার কাছে ওনার তাল কাটাটা খুবই ভালো লাগছে, একদম আস্ত করে তারপরে বের করে উনি, একটুও কাটাকাটি হয় না তালের শ্বাসটা। তারপরে যে বাসায় এসে আমরা সবাই খাওয়া শুরু করে দিয়েছি। অলরেডি কিন্তু এটা ফ্রিজে ছিল অনেকক্ষণ, তারপরে বের করতেছি। তারপর আবার বোন যাওয়ার আমরা যখন ঘুরতে যাচ্ছিলাম তখন আবার এই যে তরমুজ ছিল ফ্রিজে কেটে রেখে দিয়েছে, আমি বলছিলাম যে রেখে দাও, আব্বু এসে ঠান্ডা ঠান্ডা খাবে, তো সেজন্য আবার এই যে তরমুজ খেয়ে নিলাম। তারপরে রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে এখন বাসায় চলে যাচ্ছি।
আমার হাজব্যান্ড অফিস থেকে এদিকে চলে এসেছে, তারপরে আমরা একসাথে করে বাসায় চলে যাচ্ছি। তো আমার আজকের ব্লগটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ সবাই একটি লাইক দিবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।